অবশেষে পশ্চিমবঙ্গেও ভোটার ভেরিফিকেশনের তোড়জোড় শুরু করে দিল নির্বাচন কমিশন। ইতিমধ্যে বিএলওদেরকে নতুন নির্দেশ দেওয়া হয়েছে কিভাবে তারা প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে এই ভোটার ভেরিফিকেশন করবেন, কাদের নাম তালিকা থেকে বাদ হয়ে যেতে পারে। তাছাড়া আগেই আপনাদেরকে জানিয়েছিলাম যে বিহারে যে ভোটার ভেরিফিকেশন হয়েছে সেখানে প্রায় পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম এই ভোটার তালিকা থেকে বাদ হতে চলেছে, সেটাও কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। তবে বুঝতেই পারছেন যে নির্বাচন কমিশনের তরফ থেকে যেহেতু পশ্চিমবঙ্গে এই ভোটার ভেরিফিকেশনটা করা হবে, তাই পশ্চিমবঙ্গে যদি আপনি ঠিকঠাক ভোটার ভেরিফিকেশন না করতে পারেন বা যদি কোনো ভুল করেন সেক্ষেত্রে আপনার নামটাও তালিকা থেকে বাদ হয়ে যেতে পারে, বা আপনি যদি ভোটার ভেরিফিকেশনটা না করে উঠতে পারেন আপনার নামটা কিন্তু বাতিল করে দেওয়া হতে পারে। তাছাড়া কোন কোন এগারোটা ডকুমেন্ট দিয়ে আপনাকে এই ভোটার ভেরিফিকেশন করতে হবে, অনেকেই বুঝতে পারছেন না যে কারো যদি জন্ম উনিশশো সাতাশি সালের আগে হয় বা তারপরে হয় বা তারপরে হয় সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে কী কী ডকুমেন্ট লাগবে, কোন ক্ষেত্রে বাবা মায়ের ডকুমেন্টের প্রয়োজন হবে, কোন ক্ষেত্রে প্রয়োজন হবে না। তাছাড়াও অনেকে জানতে চাইছেন দু হাজার দুই সালের লিস্টে বাবা মায়ের নাম আছে, আমার কাছে শুধু আধার কার্ড বা রেশন কার্ডের মতো ডকুমেন্ট আছে, আমি কি এগুলো দিয়ে ভোটার ভেরিফিকেশন করতে পারবো? এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে এক এক করে দেবো এবং সঙ্গে বিএলওদেরকে এই ভোটার ভেরিফিকেশন নিয়ে কী আদেশ বা নির্দেশ দেওয়া হয়েছে, নতুন কী আপডেট উঠে এসেছে সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। চলুন প্রথম আপডেটটা আমরা দেখে নিই, তারপর পরবর্তী প্রশ্নের দিকে যাচ্ছি। আপনারও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, পরবর্তীতে আপনার প্রশ্নের উত্তর কিন্তু আমরা দিয়ে দেবো। যাই হোক, এবারে একটা প্রতিবেদন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে বাড়ি বাড়ি ফর্ম বিলি, ফাঁকা বাড়িতে আটকে দিতে হবে দরজায়, বাংলায় এসআইআর এ তোড়জোড় শুরু। তো বুঝতে পারছেন এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন পশ্চিমবঙ্গে যেটা শুরু হবে এটা নিয়েও কিন্তু নির্বাচন কমিশন মোটামুটি তোড়জোড় শুরু করে দিয়েছে। এবারে যদি আপনারা ডেটটা দেখেন, দেখুন একদম ডেটটাও দেখিয়ে দিচ্ছি, শনিবার আগস্ট দুই দু হাজার পঁচিশ, একদম নতুন আপডেটই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এবারে কি কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে বিহারের পর পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ সংশোধনের তোড়জোড় শুরু হয়ে গেল। ইতিমধ্যেই বুথ স্তরের অফিসার বা বিএলওদের ট্রেনিং দিয়েছে নির্বাচন কমিশন, যেটা আগেই আপনাদেরকে জানাচ্ছিলাম। সিইও দপ্তর থেকে নির্দেশ জারি করে জানানো হয়েছে কি করতে হবে বিএলওদের। বলা হয়েছে বাড়ি বাড়ি গিয়ে গণনার ফর্ম দেবেন বুথ লেভেল অফিসাররা, আর সেই সময় নিজেদের পরিচয়পত্র সঙ্গে রাখতে হবে তাদের। ফর্ম দেওয়া এবং সেই ফর্ম নিয়ে আসার দায়িত্ব বিএলওদের। কেউ বাড়িতে না থাকলে দরজায় ফর্ম লাগিয়ে রেখে আসতে হবে, সেই ফর্ম সংগ্রহ করতে হবে। প্রয়োজনে তিনবার কোনো বাড়িতে যাবেন, অর্থাৎ মোট চারবারের ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে। তো অর্থাৎ ওই ফর্মটা নিতে যাবে তিনবার, কিন্তু তার আগে দিতে যাবে একবার, মোট চারবার। তো মোট চারবার কিন্তু তারা বাড়িতে যাবেন। তো এবারে এই ফর্ম ফিল আপের সঙ্গে কী কী ডকুমেন্ট দিতে হবে সেটাও আমরা জানবো। একটু নিচের দিকে চলে আসবো। দেখুন এখানে বলা হয়েছে যে বিহারে ইতিমধ্যে ভোটার তালিকায় যে বিশেষ সংশোধন হয়েছে সেখানে পঁয়ষট্টি লক্ষ নাম বাদ গিয়েছে। আগামী বছর বিধানসভা নির্বাচনের আগেই পশ্চিমবঙ্গেও একই কাজে হাত দিচ্ছে কমিশন। তো বুঝতে পারছেন, আগেই আপনাদেরকে জানালাম যে বিহারে প্রচুর মানুষের নাম বাদ গেছে, পশ্চিমবঙ্গেও কিন্তু বাদ যেতে পারে যদি আপনি ঠিকঠাক ভোটার ভেরিফিকেশনটা না করতে পারেন। আর আগেই আপনাদেরকে দেখিয়ে দিলাম যে বিএলওরা কিন্তু আপনার বাড়িতে যাবে, ফর্ম দেবে এবং সেই ফর্মটা কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে, আবার বিএলওরাই কিন্তু সেই ফর্ম নিয়ে যাবে। এক্ষেত্রে হয়তো আপনার এলাকায় ক্যাম্প করেও হতে পারে। যাই হোক, নতুন আপডেট এলে সেটাও আপনাদেরকে দেখাবো, তো আমাদের সঙ্গে থাকবেন।
এবারে কি কি ডকুমেন্ট দিতে হবে বা কীভাবে ফর্মটা ফিল আপ করতে হবে সেই নিয়ে কি আপডেট রয়েছে একটু নিচের দিকে চলে এলাম। দেখুন এখানে বলা হয়েছে ভোটার তালিকা সংশোধনে যে ফর্ম দেওয়া হবে তাতে ভোটারের ইপিক থাকবে, ভোটার কার্ডের ছবি বাঁদিকে থাকবে, ডান দিকে বর্তমান সময়ে নিজের ছবি বসাতে হবে। অর্থাৎ এই মুহূর্তে যদি আপনাদের কাছে কোনো ছবি না থাকে তাহলে একটা করে ছবি কিন্তু আপনারা বানিয়ে রাখবেন, পাসপোর্ট সাইজের ছবি। এটা কিন্তু ওই যে ভোটার ভেরিফিকেশানের যে ফর্মটা ফিল আপ করতে হবে ওই ফর্মে কিন্তু লাগাতে হবে নতুন ছবিটা। বলা হয়েছে ফর্ম পূরণ করে এগারোটি নথির মধ্যে যে কোনো একটি দিতে হবে। তো এগারোটা নথির মধ্যে যে কোনো একটা দিতে হবে। দেখুন পশ্চিমবঙ্গের জন্য এখনও পর্যন্ত কিন্তু কোন কোন নথি লাগবে বা ডকুমেন্ট লাগবে তার কিন্তু লিস্ট দেওয়া হয়নি বা নোটিফিকেশান প্রকাশিত হয়নি। বারো তারিখের পরে একটা নতুন আপডেট আসার কথা রয়েছে, যদি নোটিশ চলে আসে বা গাইডলাইন আসে সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। বিহারে মোটামুটি যে এগারোটা ডকুমেন্ট দেওয়া হয়েছিল সেই জন্যই কিন্তু এখানে বলা হয়েছে সেই গাইডলাইন অনুযায়ী আপনাদের কোন কোন ডকুমেন্ট দিতে হবে, কোন কোন ডকুমেন্টের কথা বলা হয়েছে সেটাও আপনাদেরকে জানাবো এবং কত সালে জন্মগ্রহণ করলে কাদেরকে কী কী ডকুমেন্ট দিতে হবে বা কীভাবে দিতে হবে সেটাও কিন্তু দেখতে পাবেন। এবার দেখুন বলা হয়েছে যে সেটা পাসপোর্টও হতে পারে, জন্মের শংসাপত্রও হতে পারে। তো পাসপোর্ট বা জন্মের শংসাপত্র এগুলো দিয়ে কিন্তু আপনারা ভেরিফিকেশান করতে পারবেন। তারপরেও যদি এগুলো আপনার না থাকে তাহলেও কিন্তু ভেরিফিকেশান করা যাবে, কীভাবে করবেন সেটাও দেখাবো। দেখুন বলা হচ্ছে দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট রয়েছে সেই ভোটার লিস্টে যদি কারো নাম থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু তাদের জন্য অন্য কোনো কাগজপত্রের প্রয়োজন পড়বে না। তো এবারে E C I dot gov dot in দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে আপনাদেরকে নির্বাচন কমিশনের একটা ওয়েবসাইট দেখাচ্ছি, যেখান থেকে কিন্তু এই ডিক্লারেশন ফর্মটা প্রকাশিত হয়েছিল। এখানেই কিন্তু এই বিষয়ে বলা হয়েছে, আপনাদেরকে দেখাই, একটু নিচের দিকে এলাম। এই যে দেখতে পাচ্ছেন যে বিহার উইথ কোয়ালিফাইং ডেট এক এক দু হাজার তিন is used which will be considered as a sufficient document. বাকিটা পুরোটা রয়েছে, আপনারা চাইলে কিন্তু পড়ে নিতে পারেন। তো আমরা অনেকবার আগের ভিডিওতে বলেছি সেই জন্য পুরোটা বললাম না। মোদ্দা কথা আপনাদেরকে জানিয়ে দিই যে বিহারে যে গাইডলাইনটা দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে যে দু হাজার তিন সালে তো বিহারে ভোটার ভেরিফিকেশান হয়েছিল, সেই অনুযায়ী যদি ওই তিন সালের লিস্টে কারোর নাম থাকে তাদের জন্য ওটাই কিন্তু সাফিসিয়েন্ট ডকুমেন্ট, অন্য কোনো ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। ঠিক একইভাবে পশ্চিমবঙ্গে তো দু হাজার দুই সালে হয়েছে, তাই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দু হাজার দুই সালের লিস্টে নাম থাকলে সেটার ক্ষেত্রে কিন্তু আপনার অন্য কোনো ডকুমেন্ট প্রয়োজন পড়বে না, ওটা দিলেই কিন্তু হবে, আপনার ভেরিফিকেশানটা হয়ে যাবে। চলুন এবারে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিয়ে দিই। আমরা যে আগে ভিডিওগুলো দিয়েছিলাম সেখানে অনেক বন্ধুরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখে গেছে যেগুলোর উত্তরও আপনাদের জানা প্রয়োজন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো একজন বন্ধু জানতে চাইছেন যে দাদা আমার তো আধার কার্ড ভোটার কার্ড নেই, আমার শুধু জন্ম সার্টিফিকেট আছে, আমার বাবা মায়ের দু হাজার সালের ভোটার তালিকায় নাম আছে, তাহলে আমাকে আর কি কি ডকুমেন্ট দিতে হবে প্লিজ একটু জানাবেন, অনুরোধ রইল। আমার কি ভোটার ভেরিফিকেশান করতে কোনো অসুবিধা হবে? তো প্রথমত আপনাকে জানাবো, যদি আপনার বাবা মায়ের দু হাজার সালের ভোটার লিস্টে নাম থাকে সেক্ষেত্রে কিন্তু দু হাজার দুই সালের ভোটার লিস্টেও আশা করি নাম থাকবে।
এবারে আপনাকে জানিয়ে দিই, এই মুহূর্তে অনেক জেলার কিন্তু ভোটার লিস্টের নাম প্রকাশিত হয়নি বা ভোটার তালিকা প্রকাশিত হয়নি, সেটা শীঘ্রই প্রকাশিত হয়ে যাবে। তো প্রকাশিত হলে কিন্তু ওখান থেকে আপনার বাবা মায়ের নাম আছে কিনা সেটা চেক করতে পারবেন। এইবারে আপনাদেরকে জানাই, আপনার যদি জন্ম সার্টিফিকেট থাকে, সেক্ষেত্রে যদি দু হাজার দুই সাল বা চার সালের পরে আপনার জন্ম হয়, তাহলে আপনার বাবা মায়ের ওই ভোটার লিস্ট প্লাস হচ্ছে আপনার যে জন্ম সার্টিফিকেট আছে এটা দিয়ে আপনি ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। তবে এই যে প্রশ্নটা ইনি করেছেন, ইনি বলছেন প্রথমেই যে আমার ভোটার কার্ড নেই, আধার কার্ড নেই, অর্থাৎ হয়তো এনার বয়স আঠেরো বছরের নিচে। যদি আঠেরো বছরের নিচে হয় সেক্ষেত্রে কিন্তু ভোটার ভেরিফিকেশনের জন্য তেমন কোনো কিন্তু আপডেট নেই। আপনাদেরকে এবারে গাইডলাইনটা একটু দেখাই, গাইডলাইনটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো এখানে কিন্তু পরিষ্কারভাবে সেটা বলা হয়েছে। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন ডিক্লারেশন, আমি কিন্তু সরাসরি ইসিআই এর ওয়েবসাইট থেকেই দেখাচ্ছি, বিহারের জন্য যে গাইডলাইন প্রকাশিত হয়েছিল। এখানে I hereby declare that যে ডিক্লারেশনটা দেওয়া হয়েছিল, এখানে প্রথমেই এক নম্বর পয়েন্টে বলা হয়েছে, দেখুন, I am above eighteen years of age, ordinary residence on the above address and citizen of India. অর্থাৎ যাদের ক্ষেত্রে আঠেরো বছরের উপরে বয়স হয়ে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে টিক দিয়ে বাকি জন্ম সাল হিসাবে ভেরিফিকেশানের কথা বলা হয়েছে। আঠেরো বছরের যারা নিচে রয়েছে সেক্ষেত্রে কিন্তু তাদের ভেরিফিকেশান করতে হবে, এরকম কিন্তু আপাতত গাইডলাইনে আমরা দেখতে পাচ্ছি না। আপনারা দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। যাই হোক, যদি আপনার আঠেরো বছরের উপরে হয় সেক্ষেত্রে দু হাজার দুই সাল বা চার সালের পরে জন্ম হলে বাবা মায়ের ডকুমেন্ট প্লাস হচ্ছে আপনার যে জন্ম সার্টিফিকেটটা রয়েছে এটা দিয়ে কিন্তু আপনি ভেরিফিকেশান করতে পারবেন। এরপর একজন বলছেন যে পিতার নাম দু হাজার দুই সালে ভুল আছে, কিন্তু ইপিক নাম্বার একই রয়েছে, পরে পিতার নাম সংশোধন করা হয়, এক্ষেত্রে কি করণীয়? তো এনার পিতার নাম অর্থাৎ দু হাজার দুই সালের ভোটার লিস্টে হয়তো বাবার নামে ভুল আছে, বানান বা কোনো কিছু হয়তো ভুল ছিল, পরে ওনারা সংশোধন করেছেন, হয়তো হয়তো তখন যে ভোটার কার্ডটা ছিল তাতেও ভুল ছিল, পরে সংশোধন করেছেন, তো ইপিক নাম্বারটা একই রয়েছে, সমস্যা নেই। আপনার যদি কারেকশান করা হয়ে থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, পুরনো যে ভোটার লিস্টের নামটা রয়েছে ওটা কিন্তু আপনারা ডকুমেন্ট হিসাবে রাখবেন, ভোটার ভেরিফিকেশানে কিন্তু আপনার কাজে আসবে। এরপর একজন দর্শক উনি কমেন্ট করেছেন, উনি জানতে চাইছেন name of my mother and her husband, my father name, sister and her mother mother's name found in the year two thousand two assembly election, অর্থাৎ এনাদের নাম রয়েছে ইলেকশন কমিশনের ওই যে দু হাজার দুই সালের লিস্টে। My name was not there because I was working in another state. I was born before two thousand two and for the last fifteen year I have Aadhaar and voter I D. The question is, can I show my father's and mother's name in the two thousand two election with my Aadhaar card to the B L O? তো ইনি জানতে চাইছেন, এক কথায় যেটা আমরা বুঝতে পারছি, ইনি বলতে চাইছেন যে ওনার কাছে শুধুমাত্র ধরুন আধার কার্ড ভোটার কার্ড আছে, উনি বাইরের স্টেটে চাকরি করতেন, দু হাজার দুই সালের আগে ওনার জন্ম, ওনার বাবা মা যে বা ভাই বোন যারা রয়েছেন তাদের নামগুলো দু হাজার দুই সালের লিস্টে রয়েছে, ভোটার লিস্টে, ওনার নামটা নেই বাইরে কাজ করার জন্য। তো সমস্যা নেই, আপনি কিন্তু আপনার যে বাবা মায়ের ভোটার লিস্টে নাম রয়েছে সেটা দেখিয়ে আপনি ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। হ্যাঁ, এক্ষেত্রে আপনার যে ডকুমেন্ট আধার কার্ডের কথা বলছেন, যদি আপনার অন্য কোনো ডকুমেন্ট থাকে, এগারোটার যে ডকুমেন্টের কথা বলা হয়েছে ওই ডকুমেন্টের মধ্যে যদি কোনো ডকুমেন্ট থাকে সেটা তো দিতে পারেন। তারপরেও যদি ওটা ওর মধ্যে কোনো একটা ডকুমেন্ট না থাকে তাহলে কিন্তু আপনি শেষমেশ আধার কার্ডটা দিতে পারেন। যেহেতু আপনার সাপোর্টিং ডকুমেন্ট রয়েছে, বাবা মায়ের নাম ভোটার লিস্টে রয়েছে, আশা করি আপনার কোনো সমস্যা হবে না। এই নিয়ে কিন্তু আগে আমরা প্রতিবেদন বানিয়েছিলাম, অন স্ক্রিনেও একটু আপনাদেরকে ছোট্ট করে দিয়ে দেওয়ার চেষ্টা করব, যে যেখানে পরিষ্কারভাবে বলা হয়েছিল দু হাজার দুই সালে কারোর যদি বাবা মায়ের নাম থাকে বা অভিভাবকের নাম থাকে সেক্ষেত্রে তাদের ছেলে মেয়ের ক্ষেত্রে কোনো রকম কিন্তু সমস্যা হবে না। তো চলুন এবারে আমরা দেখে নিই যে কোন কোন এগারোটা ডকুমেন্টের কথা বলা হয়েছে এবং কোন বয়সে বা কখন জন্মগ্রহণ করলে কাদের ক্ষেত্রে কী কী ডকুমেন্ট দিতে হবে। তো প্রথমেই ডিক্লারেশনটা আপনাদেরকে দেখাচ্ছি, অন স্ক্রিনে একটু লক্ষ্য করুন। এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যদি আপনার বয়স এক সাত উনিশশো সাতাশির আগে হয় সেক্ষেত্রে আপনার শুধুমাত্র নিজের ডকুমেন্ট দিয়ে ভেরিফিকেশান করলেই হয়ে যাবে। তো বিস্তারিত আর বলছি না। এরপরে যদি আপনার উনিশশো সাতাশি থেকে দু হাজার চার সালের মধ্যে জন্ম হয় সেক্ষেত্রে আপনার ডকুমেন্ট প্লাস আপনার বাবা অথবা মা যে কোনো একজনের ডকুমেন্টের প্রয়োজন হবে। এরপরে যদি দু হাজার চার সালের পরে জন্ম হয় সেক্ষেত্রে আপনার ডকুমেন্ট প্লাস আপনার বাবা মা উভয়ের ক্ষেত্রে কিন্তু ডকুমেন্টের প্রয়োজন হবে। এবারে কোন কোন ডকুমেন্ট লাগবে এখানে যদি আপনারা দেখেন এগারোটা কিন্তু ডকুমেন্টের কথা বলা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে any identity card, pension payment order issue to regular employee, pensioner of any central government, state government বা পাবলিক সেক্টর আন্ডারটেকিংয়ে যদি কাজ করেন সেই সমস্ত ডকুমেন্ট থাকলে দিতে পারবেন। উনিশশো সাতাশি সালের আগে যদি জন্ম হয় সেক্ষেত্রে আপনার যদি ব্যাংকের কোনো অ্যাকাউন্ট থেকে থাকে বা পোস্ট অফিস অ্যাকাউন্ট, এলআইসি এই সমস্ত কিছু থেকে থাকে এগুলো দিতে পারবেন। জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট, ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট বা educational certificate, permanent resident certificate, forest right certificate, S C S T O B C caste certificate এগুলো থাকলে দিতে পারেন। ন্যাশনাল রেজিস্টার সিটিজেনশিপ সার্টিফিকেট এগুলো থাকলে দিতে পারেন। আর সঙ্গে যদি ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট থাকে সেটাও দিতে পারেন। যে কোনো জমির তথ্য থাকলে দিতে পারেন, বা হাউস অ্যালটমেন্ট, সরকারি ঘর পেয়েছেন বা গভর্নমেন্ট থেকে কোনো ঘর দেওয়া হয়েছে এই সমস্ত কিছু থাকলে এগুলো কিন্তু দিতে পারেন। দু হাজার দুই সালের লিস্টে যাদের যাদের নাম রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই এগারোটা ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। তাদের ক্ষেত্রে ওই যে ভোটার লিস্টে নামটা রয়েছে শুধু ওই জায়গাটার একটা প্রিন্ট আউট দেখালেই আশা করি হয়ে যাবে, কোনো সমস্যা আপনাদের হবে না। আশা করি বোঝাতে পেরেছি। এছাড়াও আপনাদের ভোটার ভেরিফিকেশন নিয়ে যদি কোনো রকম কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করুন। অন স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এখানেও যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজ ফলো করছেন না অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, ফলো করে নেবেন। আর সঙ্গে যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে আর হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে এগুলোকে কিন্তু ফলো করে নেবেন। এখানেও আমরা নিত্য নতুন আপডেট কিন্তু প্রতিনিয়ত দিয়ে থাকি। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।